বহুল আলোচিত লাক্স সুপারস্টার দুই হাজার পঁচিশ এবার দর্শকদের আরও কাছে পৌঁছাতে আয়োজন করেছে বিশেষ রোডশো। জনপ্রিয় এই শোয়ের সেরা পাঁচ প্রতিযোগী দেশের বিভিন্ন অঞ্চলে রোড শোতে অংশ নিচ্ছেন, যেখানে তারা নিজেদের যাত্রা, অভিজ্ঞতা এবং প্রতিভা দর্শকদের সামনে তুলে ধরছেন। সেই ধারাবাহিকতায় দশ ডিসেম্বর শোয়ের সেরা পাঁচ প্রতিযোগী পৌঁছান রাজধানীর মতিঝিলের এজিবি কলোনিতে, যেখানে তাদের উপস্থিতিকে ঘিরে পুরো এলাকা জুড়ে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। সেরা পাঁচ প্রতিযোগী স্থানীয় পাইকারি ব্যবসায়ী, খুচরা বিক্রেতা ও সাধারণ ক্রেতাদের সঙ্গে কথা বলেন এবং নিজের যাত্রা ও অভিজ্ঞতার গল্প তুলে ধরেন। প্রতিযোগিতার শুরু থেকে এখন পর্যন্ত জনগণের অকুণ্ঠ সমর্থন তাদের কিভাবে অনুপ্রাণিত করেছে তাও শেয়ার করেন তারা।
পরিবারের অনেক বড় একটা পার্ট, আপনারা যেহেতু
তাদের আগমনে পুরো এলাকা উৎসবমুখর পরিবেশে ভরে ওঠে এবং বহু মানুষ প্রতিযোগীদের দেখতে ভিড় জমায়। তরুণ তরুণী, দোকানদার থেকে শুরু করে সাধারণ পথচারীরাও প্রিয় প্রতিযোগীদের এক নজর দেখতে ছুটে আসেন। লাক্স সুপারস্টার সেরা পাঁচ প্রতিযোগী জানান, তারা এমন ভিন্নধর্মী আয়োজনে বেশ উপভোগ করছেন।
যারা লাক্সের ব্র্যান্ডটাকে ক্রেতাদের কাছে পৌঁছে দেন, সো এইসব বিক্রেতারাই এটার সবচেয়ে বড় একটা অংশ এবং তাদের সাথে দেখা করে, তাদের সাথে লাক্সের সম্পর্কে কথা বলে, আমাদের কথা বলে, আমাদের ভোট চেয়ে আমাদের অনেক অনেক ভালো লাগছে এবং তারাও আমাদেরকে অনেক অনেক আন্তরিকভাবে আমাদেরকে welcome করছেন। শুধু ঢাকায় না, অনেক অনেক জেলায় আমরা গেছি এবং সব জায়গা থেকেই আমাদেরকে অনেক ভালোবাসা দিচ্ছে।
এরকম তো কখনো ভাবিনি যে লাক্স থেকে আমরা কাঁচা বাজারে এসে সকলের সাথে দেখা করব। তবে এবার বুঝতে পারলাম যে কেন আমাদেরকে কাঁচা বাজারে নিয়ে আসা হয়েছে, কারণ যে সকল মানুষজন লাক্সকে প্রতিনিধিত্ব করছে, লাক্স ব্র্যান্ডটাকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, সেটার উদ্দেশ্যে আসলে আমাদের কাঁচা বাজারে আসা, প্রত্যেকটা মানুষের সাথে দেখা করা।
মেহজাবিন ম্যাম যদি যুক্ত হতো, উনি তো আমাদের জাজ, আমাদের অবশ্যই ভালো লাগতো, কারণ উনি আমাদের আইডলের মধ্যে একজন। ওনাকে আমরা অনেক ভালোবাসি, উনি আমাদের ইন্সপিরেশন। সো আমরা ওনাকে অবশ্যই মিস করছি। আর উনি তো লাক্সের অনেক বড় একজন মুখ।
আমি বিদ্যা সিনহা মিম ম্যামের কথা বলবো। তিনি আসলে লাক্সকে যেভাবে প্রেজেন্ট করছে, সে লাক্স সুপারস্টারের মুকুট জয় করার পর থেকে এটা অত্যন্ত প্রশংসনীয়। তো আসলে সে আমার একজন আইডল এবং সাথে আমি মেহজাবিন ম্যামের কথা বলবো, আমার প্রচণ্ড পছন্দের একজন অভিনেত্রী। যেহেতু আমি নিজে অভিনয় অনেক ভালোবাসি, তো তিনি বলতে গেলে আমার কাছে একজন আইডল। তো এই এই যে এনাদেরকে দেখেই আসলে নিজে ইন্সপায়ার হওয়া।
মুদির দোকানে তো এমনি আসাই হয়, তবে লাক্সের পক্ষ থেকে আসবো এবং ভোট চাইবো নিজেদের জন্য, বা ওনাদের সাথে এইভাবে দেখা হবে। অবশ্যই ওনারা লাক্স পরিবারের অনেক বড় একটা অবিচ্ছেদ্য অংশ।
ওনাদের সাথে এইভাবে দেখা হবে, পরিচয় হবে, অনেকে আমাদেরকে চিনেন, খুব ভালোভাবে welcome করছেন, খুব ভালো লাগছে।
আয়োজকরা জানান, দর্শকদের ভালোবাসা ও অংশগ্রহণই লাক্স সুপারস্টারের শক্তি। সফল আয়োজনে সহযোগিতার জন্য তারা স্থানীয় প্রশাসন, মিডিয়া, পাইকারি ও খুচরা ব্যবসায়ী সহ সকলকে ধন্যবাদ জানান। বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করা হয় এজিবি কলোনির বাসিন্দাদের প্রতি, যারা উষ্ণ আতিথেয়তা ও প্রাণবন্ত অংশগ্রহণের মাধ্যমে এই আয়োজনকে সফল করে তুলেছেন। দেশজুড়ে চলমান এই রোড শোতে সেরা পাঁচ প্রতিযোগী ছড়িয়ে দিচ্ছেন অনুপ্রেরণা, প্রতিভা ও বিনোদনের বার্তা, যা লাক্স সুপারস্টার দুই হাজার পঁচিশকে নিয়ে যাচ্ছে আরও এক নতুন উচ্চতায়।
তোমরা তোমরা পাঁচজনই আমার অনেক অনেক ফেভারিট। Thank you. আমি তোমাদের সবগুলোকে অনেক পছন্দ করি। Thank you so much.